৫০ টাকা দিয়ে শার্মা খেয়েছেন কখনো? আরও ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে। এই মামাটা যখন ফার্স্ট টাইম 2022 সালে ট্যাঙ্গের পাড়ে বসতো, তখন আমি ওনার থেকে এটা টেস্ট করতাম। এটার প্রাইস ছিল তখন ৫০ টাকা, আর এখন এটার প্রাইসটা হচ্ছে ৭০ টাকা, কারণ সবকিছুরই দাম বাড়ছে। ৭০ টাকা বলেন আর ৫০ টাকা বলেন, একই কথা। কিন্তু এখনের যুগে যে ৭০ টাকা দিয়ে শার্মা পাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে অনেক। আর এইখানে ওনার কোয়ান্টিটি বেশ ভালোই।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে জরুরি সেবা দেওয়ার জন্য আমি Brahmanbaria Hope Diagnostic Centre and Hospital একটি শেয়ার নিয়েছি। আর Hope Diagnostic Centre and Hospital এটা অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া পাইকপাড়া মিজান টাওয়ারে। আমার তরফ থেকে এইখানে সর্বোচ্চ ছাড় এবং ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে সেবা দেওয়া হবে। এইখানে ডক্টরদের মধ্যে রয়েছে গাইনি ডক্টর মাহফি ডাক্তার হ্যাপি এবং শিশুদের ডাক্তার রয়েছেন আর গ্যাস্ট্রোলিভারের ডাক্তার রয়েছেন এবং এভরিথিং সব ডাক্তার এখানে রয়েছে। আপনাদেরকে যে কোনো সেবা দেওয়ার জন্য আমি প্রস্তুত, আপনারা যে কোনো সময় আসবেন। আর এটা হচ্ছে আমার কার্ড, এই নাম্বারে কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।
আমি এইখানে দুইটা শার্মা অর্ডার করি। আমি প্রায় সময় ওনার থেকে শার্মাটা টেস্ট করি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমার আগেও একটা ভিডিও ছিল, ২২ সালে আমি ভিডিও করেছিলাম, ওইটা আমার পেজে নাই, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। ইউটিউব চ্যানেলের নামই হচ্ছে বাই ফুড ব্লগার। আপনারা আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে আসবেন এবং পেজটি ফলো করে আসুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। বলতে বলতে অনেক কথাই বলে ফেলতেছি। এখন যে শার্মাটা বানাচ্ছে এটা হচ্ছে আমার জন্য। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে ৭০ টাকা অনুযায়ী চিকেনের কোয়ান্টিটি এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের যে কোয়ান্টিটিটা বেশ ভালোই দিচ্ছে কিন্তু উনি। আরেকটা কথা হচ্ছে, আমরা ২২ সালে যেটা খেতাম ওইটার প্রাইস ছিল ৫০ টাকা, কিন্তু টেস্টও ছিল অনেক ভালো। আর এখন এটা হচ্ছে ৭০ টাকা, কিন্তু টেস্টটা মোটামুটি, এতটা যে বাজে না, মোটামুটি আর কি। এখন আমি বলি লোকেশনটা। লোকেশনটা হচ্ছে টেঙ্গের পাড়ের যে গেটটা, মেইন গেটটা এবং যে মসজিদটা, এই দুইটার মাঝখানে হচ্ছে মাঠের বাহিরে উনি বসে, রাস্তার সাইডে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন একটা প্লেজে, নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।